হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি ডক্টরের কাছে যাওয়ার জন্য। আর দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কি বলবো, আমি যখনই কোথাও যাই মানে যাওয়ার চিন্তা করি তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, এরকম মনে হয়। আর যদি ভাবি যে আজকে আমি রোদ্রে পুড়ে যাব, ঠিক সেদিন এত রোদ বেরোয়, মানে কি বলবো। তো দেখো আমি একটু রেডি হয়েছি, কেমন লাগছে? তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি ভেবেছিলাম যে বৃষ্টি, আমি যখন রেডি হচ্ছিলাম তখন তো কম বৃষ্টি হচ্ছিলো, তারপরে আমি দেখছি যে জোরে বৃষ্টি হচ্ছে। তারপরে কি বলো তো, জিন্স টপটা চেঞ্জ করে আমি চুড়িদার পরে চলে এসেছি ডক্টরের কাছে। আর ডক্টরের ঘরে এসে দেখি কেউ নেই, সবার ফার্স্টে হচ্ছে আমি। তো আমার দেখানো হয়ে গেছে, আর হচ্ছে আমার ওষুধটাও রেডি হচ্ছে। আর আমি সেই জন্য একটু সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম যে ভালোই হয়েছে, আর কেউ নেই, সবার ফার্স্ট আমি এসেছি বিকেলবেলা। আর দেখো পুরো মাঠে জল জমে গেছে কলেজের সামনে পুরো। এখন আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি। তো দেখো বাড়ি চলে আসছি, আর এইগুলো হচ্ছে আমার ওষুধ দিয়েছে। আর আমি পড়ে গিয়ে সে আমি কোমরে চোট পেয়েছি, সেই জন্যই ডক্টরের কাছে গেছিলাম। তারপরে দেখো একদম চেঞ্জ বেঞ্জ করে আমি মানে শুরু করে দিয়েছি আজকের রান্না। কেন বলো তো, আজকে বানাবো হচ্ছে বাটার গার্লিক চিকেন। আর আমাদের বাড়িতে স্পেশাল মানুষ তো এখনও আছে দুদিন, সেই জন্য আমি ভাবলাম যে আমি স্পেশাল কিছুই করে খাওয়াবো। আর আমার মানে ভীষণই ইচ্ছা যে আমি কিছু করে খাওয়াই ওকে, ঠিক আছে। ওই জন্য দেখো ছোটো ছোটো করে প্রথমে হচ্ছে চিকেনগুলো কেটে নিয়েছি, তারপরে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে গোলমরিচ গুঁড়ো, আর একটু ঝাল ঝাল খাবো বলে একটু লঙ্কার গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি লবণ। তারপরে কি বলো তো, এগুলো ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে না, ও আরেকটা জিনিস দিতে না আমি ভুলে গেছি, হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু পরে দেবো, কেননা আগে এগুলো ভালো করে মাখিয়ে তারপরে আমার একটু মনে ছিল না, একটু ধনে গুঁড়োও দিয়েছিলাম। তো ধনের গুঁড়ো আর এই যে দেখো এই কর্নফ্লাওয়ার অল্প পরিমাণে, প্রায় 2 চামচের মতন দিয়ে এখন এটাকে ভালো করে মাখিয়ে আমি প্রায় তোমার ওই আধ ঘন্টা, ভেবেছিলাম 15 মিনিট রাখবো, তারপরে দেখছি এদিক সেদিক কাজ করতে করতে আধ ঘন্টা হয়ে গেছিলো। তো আধ ঘন্টা মতন এটা মাখিয়ে রেখে দেবো ঢেকে, তাহলে কি বলো তো চিকেনটা ভালো সফট হয়ে যাবে। তো দেখো আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আর এই যে গ্যাস জ্বালিয়ে নিলাম, কড়াইও বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি সাদা তেল দিয়ে এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম একবার, তো ওটাই ভাজছি। তো আমি ভেবেছিলাম যে বাটার দেবো, তারপরে আবার ভাবলাম যে না, চিকেন ভাজছি ওইটার মধ্যে সাদা তেল দিয়ে ভাজি, তো তারপরে যখন পরে যে আমার গ্রেভিটা তৈরি করব তখন বাটার দিয়ে করব। তো একবার দেখো ভাজা হয়ে গেছে, আরেকবারের জন্য এই যে দিয়ে দিয়েছিলাম সেটাও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলোই আমি এখন নামিয়ে নিচ্ছি।
আমি ভেবেছিলাম যে এই তেলের মধ্যে বাটার দেবো কি না, ভাবতে ভাবতে তারপরে কী করব, তেলটা ফেলে দিলাম। তারপরে তোমার আবার কড়াই ধুয়ে মানে বাটারই দেবো, সেই জন্য দেখো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম 2 চামচ। আর ওইদিকে আমার লঙ্কার কুচি, রসুনের কুচি সব রেডি করাই আছে। আর এই যে কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম বাটার। এখন বাটারটা হচ্ছে তোমার মেল্ট হতে থাক। আর বলি শোনো, আমি এটা ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম বানাচ্ছি। কেননা প্রথমে জানো তো আমি এই রেসিপিটা একবার দেখেছিলাম, দেখার পরে আমি নিজেই বাড়িতে অল্প নিজের জন্য ট্রাই করেছিলাম, সেদিন আর কেউ খায়নি, তো আমার খেয়ে ভীষণই ভালো লেগেছিলো। তারপরে প্রায় অনেক দিন, 2-3 বছর পরে এই যে প্রথম মানে ট্রাই করছি আবার। দেখো বাটারটা আমার একদম গরম হয়ে গেছে, আর তার মধ্যে আমি ওই যে রসুন কুচি ছিল ওটাও দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে মানে ময়দা দিয়ে দিয়েছি। অল্প বলতে এক মুঠ দিতে মানে এক মুঠি দিয়ে ফেলেছি, মানে একটু বেশি হয়ে গেল মনে হয়, এই অল্প চিকেন তো মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কিন্তু না ঠিকই আছে। তারপরে দেখো রসুন কুচি একটু লাল লাল ভাজা হয়ে গেলে পরে ওই ময়দাটা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই চিকেনগুলো দিয়ে দিয়েছি, তারপরে যে আমার কাঁচা লঙ্কাটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। তারপরে যে কর্নফ্লাওয়ার গোলানো যে জলটা ছিল ওটাও দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। কি বলো তো, এর মধ্যে যে চিকেনের স্টক আছে সেটা দেওয়া যেত, কিন্তু আমার কাছে বাড়তি চিকেনের হাড়ওয়ালা চিকেন ছিল না, তার জন্য আমি চিকেনের স্টকটাও বানাইনি। সেই জন্য আমি কর্নফ্লাওয়ার গুলানো ওই জলটাই দিলাম, 2 চামচের মতন দিয়েছিলাম, কিন্তু আমার অল্প চিকেন মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল কর্নফ্লাওয়ারটা। দেখো এটা ভালো করে একটু নাড়িয়ে নাড়িয়ে নেব, না হলে নিচ থেকে লেগে যাবে। আর এই যে আমি ওপর থেকে তোমার গোলমরিচ ছড়িয়ে দিলাম। এটা বেশিক্ষণ লাগেও না, আর কম মশলাতে খেতেও কিন্তু বেশ ভালো হয় খেতে। তো বাড়ির লোকজন কখনো খায়নি, এটাই ফার্স্ট টাইম, আর আমার এটা সেকেন্ড টাইম। তো দেখো আমার জলটা পুরো শুকিয়ে এসছে, আর এই যে পুরো একদম রেডি হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, কেননা এখানে আমার কাছে পাসলে পাতাও ছিল না, যার জন্য আমি এখানে ধনে পাতা দিচ্ছি। তো দেখো ধনে পাতা দেওয়া হয়ে গেছে, আর এখন আর একটু নাড়িয়ে নামিয়ে নেব। আর সবাই মানে প্রথম থেকে জানো না আমার কানের কাছে বসে ও খালি বলছে কেমন হবে কে জানে, কেমন হবে কে জানে, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আর আমি বলছি শোনো আগে খাবে তারপরে কথা বলবে তোমরা সবাই, ঠিক আছে? তো দেখো আমারটা মানে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি থালাতে নামিয়েও নিয়েছি, একটু গরম আছে তো সেই জন্য থালাতে নামালাম। এরপরে প্লেটে হচ্ছে তোমার একটু ভালো করে সাজাবো। তো দেখো আমার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বাটার গার্লিকটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাও ধোয়া উঠছে। তো আমি এখন প্লেটটাতে ভালো করে সাজিয়ে নেব। দেখতে কিন্তু ভীষণই ভালো হয়েছে আর খেতেও ভীষণই ভালো হয়েছে।
কেননা আমি এর আগে এই সেম প্রসেসেই আমি খেয়েছিলাম, তো ভীষণই ভালো হয়েছিল খেতে। আর দেখো এখন হচ্ছে এই যে একটু ডিজাইন করা হবে বাটার গার্লিকের, সেই জন্য এই যে তোমার আমাকে বলছে যে তুমি এইভাবে এইভাবে একটু ডিজাইন করে দাও, কেননা এরপরে তো আবার বাটার গার্লিক চিকেনের ফটোশ্যুট হবে, সেই জন্য। শুধু মানুষেরই ফটোশ্যুট হয় না, এদিকে খাবার দাবার যাই করো না কেন সব কিছুরই ফটোশ্যুট হয়। তো আমি বললাম থাক থাক, তোমাকে আর ডিজাইন করতে হবে না, দাও আমার কাছে দাও, আমিই করছি। তারপরে এই যে দেখো এখন চলছে বাটার গার্লিকের ফটোশ্যুট, তোমাদের কেমন লাগছে? আর আমি দেবো এখন স্পেশাল মানুষকে খেতে, দেখি ওর কেমন লাগে। আর তোমরা ওর মুখ থেকেই শুনে নাও কেমন হয়েছে।
ভাই, আমার যখন পয়সা দরকার তখন যদি আমি
স্টার্ট করো।
<clears throat> ठीक है, तो गाइस अभी हम आए हैं अपने ससुराल।
পয়সাই না পাই, পয়সার মতো না খরচ হলো
ससुराल में आके बारिश होने की वजह से पूरा लाइट चला गया, तो देखो बनाया गया मेरे लिए स्पेशल। तो अभी हम टेस्ट कर रहे हैं, देखते कैसा बना हुआ, ठीक है।
মাসের পর মাস হয়ে যায়, মাসের পর মাস হয়ে যায়।
तो गाइस let's try.
কেমন হয়েছে?
Just a minute.
এই গরমে রোদ্রের কষ্ট করে মানুষ, যে কোনো মানুষেরই কাজ করার পরে হাতে পয়সা দিলে না কষ্টটা আর মনে হয় না।
अच्छा हुआ, बहुत ही गुड। बटर का जो फ्लेवर होता है ना पूरा लगा कि बटर, पूरा बटर, वाह गजब, मुझे अच्छा बना हुआ पूरा।
রিল্যাক্স।
क्रिस्पी है, मतलब जो चिकन को कभी कभी चिकन बनाने से क्या लगता है कि ड्राई ड्राई हो गया, बट ऐसा नहीं लगता है, स्मूथ कट रहा है, ठीक है, गुड, thank you.
তাই।
তোমরা তো শুনেই নিলে যে কেমন হয়েছে, তো তোমরা বাড়িতেও একবার ট্রাই করতে পারো, ভীষণই ভালো হয় খেতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।